চট্টগ্রামের ডিসি পার্কে ফুল উৎসবের পাশাপাশি চলতেছে গ্রামীণ মেলা। তো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো গ্রামীণ মেলার সকল দোকান এবং কি কি থাকছে এই মেলায়, দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। আর এই মেলায় আসতে হলে সর্বপ্রথম আপনাকে ফৌজদারহাট বাইপাস নামতে হবে, আর সেখান থেকে টেম্পু কিংবা হেঁটে চলে যেতে হবে চট্টগ্রামের ডিসি পার্কে। সেখান থেকে 50 টাকার টিকিট কেটে ঢুকতে হবে ডিসি পার্কের ভিতরে এবং ডিসি পার্কে ঢোকার সাথে সাথে হাতের বাম পাশে দেখতে পারবেন গ্রামীণ মেলার একটা সাইনবোর্ড বা একটা গেট রয়েছে, সেখানে চলে যাবেন সরাসরি। গেলেই সারি সারি দেখতে পারবেন অনেকগুলো দোকান রয়েছে এই মেলায়। মেয়ে কিংবা মহিলাদের আইটেম থাকে প্রত্যেকটা মেলায় সচরাচর বেশি, এই মেলায় ব্যতিক্রম কিছু নয়। তবে এই মেলার প্রথম দোকানটি একটি ইউনিক কাপড়ের দোকান। সেখানে রয়েছে শীতকালীন ছেলে মেয়েদের জন্য বিভিন্ন সোয়েটার, চাদর, থ্রি পিস সহ দেশি বিদেশি আরও অনেকগুলো কাপড়, চাইলে আপনারাও নিতে পারেন। এবং পাশে রয়েছে ছোট ছেলে মেয়েদের একটি খেলনার দোকান। খুব ইউনিক ইউনিক খেলনা ছিল নতুন নতুন। তো আপনাদের সন্তানের জন্য চাইলেও এখান থেকে নিতে পারেন কিছু খেলনা। মেয়েদের জন্য রয়েছে ইউনিক একটা পার্সের দোকান, আশা করি সকল মেয়েদের পছন্দ হবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই দোকানটি একটু ভিজিট করবেন। তাছাড়া রয়েছে দোকানটির সামনে বাসাবাড়ির তৈজসপত্র, সেখানে কম মূল্যে দিয়ে দিচ্ছে তারা। আতল, চামিচ, বিভিন্ন আইটেম পেয়ে যাবেন সেখানে একেবারে কম মূল্যে। তাছাড়া পাশাপাশি আরও একটি দোকান রয়েছে যেখানে আপনাদের বাসাবাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পেয়ে যাবেন। তাছাড়া এই মেলায় গেলে সন্ধ্যাবেলায় উপভোগ করতে পারবেন এরকম একটি কনসার্ট, তো একটু উপভোগ আপনারাও করেন। তো এরকম কনসার্টের পাশাপাশি যদি মুখরোচক আচার বা বানানি খেতে চান তাও খেতে পারবেন মাত্র 15 থেকে 20 টাকা দিয়ে। তাছাড়া একটি ঝালমুড়ির দোকান পেয়ে যাবেন, তাদের তো কাস্টমার অ্যাভেলেবেল, তাদের কাস্টমার দেখে মনে হয় তাদের ঝালমুড়ির টেস্টও অন্যরকম। তো আপনারা যারা আসবেন অবশ্যই ট্রাই করে দেখবেন। যাই হোক, তারপরে সোজা চলে গেলাম জুতার দোকানে, গিয়ে দেখি সবগুলোই মেয়েদের জুতা। আর এই জুতা নিলে গুনতে হবে 120 টাকা। তবে মেলার বেস্ট একটি দোকান হচ্ছে এই দোকানটা। মেলায় আগত সকল দর্শনার্থীকে আকর্ষণ করে এই মেলা। কেউ কিছু কিনুক বা না কিনুক, ছবি তোলা এবং ভিডিও করার জন্য অবশ্যই এই দোকানে অনেকেই এসেছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এবং ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো এখনও যারা ডিসি পার্কে যান নাই অবশ্যই একবারের জন্য হলেও ঘুরে আসবেন, আশা করি সকলের ভালো লাগবে।